আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি হেলদি নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালে নাস্তায় অথবা স্কুলের টিফিন হিসাবে দিয়ে দিতে পারেন। দর্শক, বাচ্চাদের পেট যেহেতু অনেক ছোট থাকে, তাই তারা একসাথে অনেক রকমের খাবার খেতে পারে না। এই যেমন ভাত খাওয়ার পরে ফল খেতে চায় না, আবার ফল খাওয়ার পরে ভাত খেতে চায় না, কারণ তাদের পেট অনেক ছোট থাকে। তো এজন্য কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এখান থেকে বাচ্চারা ফলের পুষ্টিগুণ পেয়ে যাবে, কার্বোহাইড্রেট পেয়ে যাবে এবং পর্যাপ্ত প্রোটিন পেয়ে যাবে, যা বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সহায়তা করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য নিয়ে নিলাম আমার হাতের এক মুঠ চিরা। আমি এখানে সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাও নিতে পারেন। চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। এই তো চিরাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। বাটিটাকে একটা সাইডে রেখে অন্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি একটি আপেল নিয়েছি। আপেলটাকে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আপেলটা যেহেতু বড়, তাই আমি মাঝ বরাবর কেটে অর্ধেকটা নিচ্ছি। আপনারা ছোট সাইজের আপেল নিলে এখানে একটি আপেল নিয়ে নেবেন। এবার একটা গ্রেটারের সাহায্যে আপেলের খোসাসহ খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। দর্শক, এই গ্রেটারটা একদম চিকন, তাই এটা একদম মিহি হয়ে যাচ্ছে। এজন্য আমি একটা বড় ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে আপেলটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই যে এভাবে আপেলটাকে গ্রেট করে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটি মুরগির ডিম দিয়ে দিচ্ছি। দর্শক, ডিম হচ্ছে হাই প্রোটিনযুক্ত খাবার। এতে থাকা পুষ্টি বাচ্চাদের সারাদিনের ক্ষয় পূরণ করতে সহায়তা করে এবং বিভিন্ন ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করে। সেই সাথে বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য সাহায্য করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এর মধ্যে চিরাগুলোকে দিয়ে দিব। চিরার এক্সট্রা পানিটা খুব ভালো করে চিপে বের করে নিয়ে এই তো চিরাগুলোকে দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই তো প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি এটা ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে পর্যাপ্ত গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এরকমের ছোট ছোট গোল গোল করে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এপাশ ওপাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলাটা কম দিয়ে তারপরে এগুলোকে ভেজে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে এগুলো ভাজা হয়ে যাবে। তো দর্শক, একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি।
এটা পর্যাপ্ত পুষ্টিকর এবং অনেক মজাদার, বাচ্চারা খুব মজা করে খাবে। যে বাচ্চাদের একটা দুইটা দাঁত উঠে গেছে তাদেরকে হাতে দিয়ে দেবেন, তারা আস্তে আস্তে এটা চিবিয়ে খেয়ে নেবে। কারণ এটা অনেক বেশি সফট এবং নরম হওয়ার কারণে বাচ্চারা খুব সহজে খেয়ে নিতে পারবে। এছাড়া তো আপনারা বড় বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিতে পারেন অথবা হালকা নাস্তায় কিংবা সকালের নাস্তায়ও দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।